वाह, हाँ तो हो तो गया ये टिंडे। তা খাও কি না অবশ্যই জানাবে তোমরা।
বন্ধুরা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে সবাইকে অনেক আদর ভালোবাসা জানিয়ে আজকে আরেকটি ব্লগে তোমাদের নিয়ে আসলাম। I hope তোমাদের কন্টিনিউ ব্লগটা যদি দেখো তোমাদের ভালো লাগবে। তো তোমরা যেরকমটা জানো আমরা বর্তমানে কোথায় আছি, কি ব্যাপার না ব্যাপার, ঠিক আছে। তো এখানকার ওয়েদার এতটাই প্রবলেম দিচ্ছে আমাদের, আমরা সহ্য করতে পারছি না। তোমাদের এক ঝলক আমি দেখিয়ে দিচ্ছি, দেখতেই পারবে কতটা রোদ্রু, একদম মানে কি বলবো তোমরা, মানে স্কিন পর্যন্ত পুড়ে যাওয়ার মতো রোদ্রু, ধারণার বাইরে রোদ্রুটা দেখো, একদম প্রচণ্ড রোদে গরমে শরীর জ্বালায় পুড়ে যাচ্ছে একদম। আর হচ্ছে যাই হোক সেটা তো পরের কথা। আর হচ্ছে সকালবেলা উঠে তোমাদের দাদাভাই ডিউটিতে চলে গেছে, তো এখন আমি আছি বাড়িতে, মানে আমার যেটা ডিউটি আমাকেও লেগে পড়তে হবে। তো চলো লেগে পড়ি। সকালবেলা ও ব্রেকফাস্ট করে দিয়েছি, চাটা তো ও ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছে, তো আমরাও ব্রেকফাস্ট করে নিয়েছি। করে বাবানকে আমি হোমওয়ার্ক ছিল হোমওয়ার্কগুলো করিয়ে নিয়েছি, অর্ধেক করেছে অর্ধেক বাকি আছে পরে করবে। তো বাবান পাশের রুমে গেল খেলতে আর কি, আমাদের সঙ্গে যারা যারা আছে, মানে অনেক কোয়ার্টার আছে, তো অনেক কোয়ার্টারে অনেকজন থাকে তাই না, তো তাদের কাছে গেছে খেলার জন্য। তার একটা ছোটো মেয়ে বলে আছে আদু, অনেক সুন্দর, অনেক ভালো লাগে, কিউট। তো ওখানে গেছে খেলতে, দুজনেই খেলছে ওদের কোয়ার্টারে। তো এই চান্সে চলো আমি কাজ করে নিই তাড়াতাড়ি, তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠে এখন সময় কটা হয়ে গেছে, এক মিনিট, এখন সময় হয়ে গেছে 10টা মতো। 10টা থেকেই কিন্তু আজকের ব্লগটা শুরু করলাম, তো কন্টিনিউ দেখতে থাকো। ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে আছে, চলো ঘরগুলো পরিষ্কার করা যাক, দেখা যাক কোথা থেকে শুরু করি আজকে। আর থাম্বনেল দেখে তো সবটাই বুঝতে পেরেছো কী ব্যাপার না ব্যাপার আজকে। তো চলো প্রথম শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
সো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে কথা বলার পরে ব্লগটা শুরু করে দিয়েছিলাম সাথে সাথেই। আর আমি কিন্তু এদিকে পর্দা টর্দা সব সরিয়ে নিচ্ছি আর জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আমি কিন্তু সোজাসুজি ফ্রিজ পরিষ্কার করতে চলে যাব। ফ্রিজের উপরটা অনেকটা হয়েছিল নোংরা, নোংরা বলতে প্রত্যেকটা দিন তো পরিষ্কার করি। আর আমার বাবানের কাজ হচ্ছে সবটা নোংরা করা। জানো যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা আছে তারা তো হয়তো বুঝতেই পারছো যে কী ব্যাপার কী সমাচার, কীরকম হচ্ছে না হচ্ছে, তাই না? তো সেটাই হচ্ছে কথা বন্ধুরা। আর কি করা যাবে, আমাদের মাদের সব কিছু ঝড় তুফান সহ্য করতে ব্যতিক্রম করে তারপরে কিন্তু আমাদের কন্টিনিউ কাজটা সেরে রাখতে হয়, কারণ আমাদের কোনো উপায়ই থাকে না হাতে। আমরা কোনো সময় না মহিলারা ছুটি মানে অসুখেও ছুটি পাই না, সুস্থতাতেও ছুটি পাই না, মানে দিন রাত অন ডিউটি, আমাদের কোনো রেস্টের কোনো ব্যাপারই নেই, সেরকমই একটা ব্যাপার হয়ে যায় মহিলাদের কাছে, ঠিক আছে। তবু পুরুষদের কাছে শুনবে আমরা ঠিকমতো কাজ করি না, আমরা ঠিকমতো ইয়ে করি না, আমরা সবটাই ইয়ে করি, এরকমই শুনবে যে মহিলারা কী করো সারাদিন বাড়িতে কী করো। আরে যারা করে তারা বোঝে। আমার সঙ্গে সঙ্গে কারা আছো যারা মানে মনে করো যে মহিলারা অনেকটা বেশি কাজ করে, তো আমার মনে হয় মহিলারা অনেকটা বেশি কাজ করে। তো তোমাদের কি মনে হয় অবশ্যই জানাবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে দেখো আমি এসে পড়েছি বাবার যে ছিল আমার বাবানের টেবিলটা, ও বুক টুক প্রাইভেট টাইভেট পড়ে, তো তার জন্য ওর টিচার আসে, যার জন্য এটাকে ভালো করে পরিষ্কার করে স্কুলের কপি আর টিউশনের কপি আলাদা করে রেখে দিব, তাই জন্য সবটা পরিষ্কার করে নিচ্ছি।
কারণ হলো পরিষ্কার করে না রাখলে আবার ম্যাম আসবে, তখন নিজেকেও একটু খারাপ লাগে। তো ডেলি দিন কিন্তু একই কাজ আমার করতে হয় বারবার করে, এমন না যে একদিন করে রাখবো দুদিন ভালো থাকবে, তাও না, মানে প্রত্যেকটা দিন আমার সেম কাজ করতে হয় বন্ধুরা, কিচ্ছু করারই নেই। আমার বাবান যে দুষ্টু, তোমরা হয়তো আমার লাইভ ভিডিওতে অবশ্যই দেখতে পারো কতটা দুষ্টু, তোমরা ডাকলেও এসে 10 মিনিটও কথা বলে না চলে যায়। তো সেরকমই একটা ব্যাপার। তো ঝটপট চলো বুকগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো ঝটপট আমি বুকগুলোকে গুছিয়ে নিলাম, তারপরে সোজাসুজি এসে পড়লাম এদিকে বিছানাটা করব। কারণ হলো বাবানের এই সিঙ্গেল বিছানাটা দেখে হয়তো তোমরা ভাবছো বাচ্চাটা কি একা ঘুমায়? না বন্ধুরা, বাচ্চাটা একা ঘুমায় না, কারণ হচ্ছে বাচ্চাটা এটাতে দুপুরবেলা করে কোনো সময় করে শোয়। আমরা অনেক সময় হয়তো বসে থাকি, কেউ আসে গেস্টরা, তখন বসার জন্য। এটা তো আর বাড়ি না যে সোফা টোফা সব কিছু রেখে দিয়েছি, সেই ব্যাপারটাও নেই আমাদের কাছে, ঠিক আছে। তাই জন্য আমরা এটা বাইরে সিঙ্গেল একটা বেড দেওয়া ছিল, সেটাকেই আমরা বসার জন্য রেখে দিয়েছি। তো এরকমই একটা ব্যাপার। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সবটা পরিষ্কার করে নিলাম, মানে বিছানা টিছানা করে নিলাম। এই পাশের বিছানাটা কিন্তু করা নেই ভিতরের রুমে, কারণ হলো সব বেডশিট টেডশিট আমি ধোয়ার জন্য বেডশিটে সব গুছিয়ে মানে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। তারপরে এদিকে দেখো আমি ঘরটা ঝাড়ু মেরে নিচ্ছি, কারণ হলো ঝটপট করে কাজ করতে হবে, তাই জন্য কিন্তু ঝটপট কোনো না নিঃশ্বাস নিয়ে এই গরমে নাজাহাল অবস্থায় আর তোমাদের বলার মতো না বন্ধুরা। আর জানো অনেকটা মানে অনেকটা এই গরমে না এক মানে অল্প পরিশ্রমও মনে হয় অনেকটা পরিশ্রম, আর ঘেমে একদম শেষ হয়ে যাচ্ছিলাম। আজকে প্রচণ্ড গরম পড়েছিল বন্ধুরা, কি বলবো তোমাদের বলো, যতটা বলবো ততটা হয়তো তোমাদের বিশ্বাস হবে না। তো একে একে করতে করতে সব ঘর ঝাড়ু দিয়ে দেওয়া হয়েছে। তারপরে জুতা রেকের পাশে সামনটা সবটা ঝাড়ু ঠাড়ু মেরে আমি কিন্তু ডাস্টবিনে ফেলে দিলাম। আর এদিকে এখন আমি ঘর মোছার জন্য চলে আসবো। তো এই দেখো আমি কিন্তু গায়ের জোরে ঘষে ঘষে ঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। টাইলস লাগা থাকলেও কতটা নোংরা টাইলসগুলো দেখো, মানে নোংরা বলতে কি কালারটাই নোংরা, ডাস্ট কালার, যার কারণে কিছুটা বোঝা যায় না, মানে মুছলে মনে হয় কি মোছা হয়নি। আমি কিন্তু যথেষ্ট পরিষ্কার রাখার চেষ্টা করি, তোমরা হয়তো কন্টিনিউ ব্লগে দেখলেই বুঝতে পারো। তারপরে আমি চলে গেছিলাম ঘর মোছার পরে কিচেনের দিকে। কিচেনের যে উপরের ইয়েগুলো ছিল সেগুলোও ভাবলাম যে পরিষ্কার করে নিই, কারণ হলো এই পরিষ্কার না করলে একটু নোংরা থাকে আর ভালো লাগে না, আর নিজেকে পরিষ্কার রাখতে একটু ভালো লাগে, জানোই তোমরা, নোংরা থাকতে কিন্তু কেউই ভালোবাসে না, আমি জানি সেই ব্যাপারটা। তারপরেও তোমাদের আরেকবার করে বললাম। টাইলস টাইলস মোছা হয়ে গেছে, এবার গ্যাসটাও একটু মুছে নিচ্ছি, কারণ হলো কালকে রাতে না শরীরটা এতটা অসুস্থ ছিল যে রাতে আর গ্যাস ট্যাস মুছতে পারিনি, ক্লিন করতে পারিনি জানো বন্ধুরা। আর কিছু কিছু কমেন্ট কালকে এসেছে, মানে বলার মতনই না, আমাকে খুব খারাপ লেগেছে। তোমাদেরকে কি বলবো, আর তোমাদের কীরকম লাগছে অবশ্যই জানাবা কমেন্ট, আমি তোমাদের সঙ্গে যখন শেয়ার করব। তা এই পাশে দেখো কথা বলতে বলতে এদিকে আমি যে সকালবেলা বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছিলাম সেই বাসনগুলো কিন্তু আমি সব সাজিয়ে রেখে দিলাম র্যাকে। তারপরে এসে বললাম চায়ের যে বাসনগুলো ছিল সেই চায়ের বাসনগুলো করতে। আমি কিন্তু সকাল সকাল চায়ের বাসনটা করিনি চা খেয়ে, কারণ হচ্ছে আমি ঘরটার মুছে ক্লিন করে তারপরে একবারে বাসন ধুয়ে জামা কাপড় ধুয়ে তারপরে মনে করো সব কাজ করি ধীরে ধীরে করে। ঘর মোছা ঝাড়ু দেওয়াটা ক্লিন করাটাই আমার কাছে খুব বড় একটা কাজ মনে হয়। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আরেকটা কথা যেটা শেয়ার করতে চাচ্ছি বন্ধুরা, আমার লাইভে কিন্তু তোমরা অনেকটা সাপোর্ট দেখাচ্ছ, অনেকটা ভালোবাসা দেখাচ্ছ, প্লিজ ব্লগেও একটু ভালোবাসা দেখিয়ে দাও তোমাদের এই ছোট্ট বোনটাকে। সব মানে আমি চাই
যে সবাই আমাকে ভালোবাসা দেবে, যে মন থেকে দেবে তারাই থাকবে, আর যারা দিতে চাচ্ছ না তারা অবভিয়াসলি তোমরা লিভ করতে পারো, কন্টিনিউ আমার ভিডিও নাও দেখতে পারো। কারণ হলো আমার এত কথা শুনতে শুনতে আর ভালো লাগে না, ঠিক আছে? একই তো গরম, তার উপরে এত জ্বালা, তার উপরে মানে এত কথা লোকের, আমার ভালো লাগে না, ঠিক আছে? আমি কিন্তু কাউকে কোনো রকমই অবজেকশন বা কোনো কথা কিছু বলতে চাই না। আমার মতো অনেক মহিলারা আছে যারা কিন্তু blog ভিডিও করে, তাদেরকে কোনো রকম খারাপ কমেন্ট করো না, আমাকে এসে তোমরা খারাপ কমেন্ট করো, তো আমাকেও কিন্তু অনেকটা ফিল হয়, আমিও মানুষ, ঠিক আছে? একবার নিজের হয়ে ভেবে দেখো যে কতটা খারাপ লাগে। তো বাসন মাজা হয়ে যাওয়ার পরে আমি এদিকে বেসিংটাও ভাবলাম আজকে একটু পরিষ্কার করে নিই, কারণ বেসিংটাও কিন্তু কন্টিনিউ পরিষ্কার করা হয় বন্ধুরা, তারপরেও না বাবান খায়, আম ঠাম খায় না, লাগিয়ে দেয়, যার জন্য করে বারবার করে আরেকবার পরিষ্কার করে নিচ্ছি। ডেলি দিন মানে আমি জামা কাপড় ধোয়ার আগে এই জিনিসটা পরিষ্কার করতে ভালোবাসি, ডেলি দিন তো দেখানো সম্ভব না, তাই জন্য আজকে একটু দেখিয়ে দিলাম। তারপরে চলে আসলাম এদিকে ভিজানো যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছিলাম ফাঁকে, তো সেটা তোমাদের কাছে তুলতে পারিনি, দেখাতে পারিনি, তার জন্য সরি। তো এই যে জামা কাপড়গুলো বাইরে রেখে এখন বাথরুমটা একটু ধুয়ে নেবো। তো এই যে জলগুলো যে ঢেলে দিচ্ছি দেখতে পাচ্ছ, এটা কেনা জল না বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি আমাদের এখানে জলেরও সমস্যা প্রচুর পরিমাণ দিচ্ছে, তো তাই জন্য আমি ভরে রেখেছিলাম রাতেই। তো ওগুলো দিয়ে ধোয়াধুয়ি হয়ে গেছে। তারপরে এই জামা কাপড়গুলো মেলতে এসে বললাম, জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কেননা জামা কাপড়গুলো না মেললে তো আর হবে না, শুকোতে হবে। আর ফৌজিবাবুর ডিউটি জানোই সবটাই মেনটেন করতে হয়, সব কিছু টাইম টেবিল হিসেবে ওকে দিতে হয়। এই যে সকাল 6টার দিকে উঠে সন্ধ্যা 6টা পর্যন্ত চলেই যায় এইভাবে সারা দিনটা আমার বন্ধুরা, বিশ্বাস করো এইভাবে করে পুরো বাড়িটা আমাকে সামলাতে হচ্ছে। মানে এখানে এসে তো টোটাল সংসারটাই আমার একলা হাতেই করতে হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, আমাদেরকে মেনেই চলতে হবে। চলো একটু কথা বলি তোমাদের সঙ্গে।
হয়ে গেছে 1:30 মতো, দেখতেই পারলে কতটা তাড়াহুড়ো করে সব কাজ সেরে ফেললাম। সারাদিন এভাবেই কাজে চলে যায়, যেরকমটা বললাম তোমাদের দেখতেই পেয়েছো। তো এখন চলো, নিট অ্যান্ড ক্লিন আমার কোয়ার্টার হয়ে গেছে। সো দেখো পুরো এই সাইডটা পুরো ক্লিন হয়ে পড়ে আছে, এখন কোনো সমস্যা নেই। এখন আমরা যাব, তোমাদেরকে একটা জিনিস দেখাবো, কারণ এখানকার লোক এই সবজিটা খায়, তোমরা কি আদৌ এই সবজিটা খাও সেটা বলবে। এখানে না গাছ ছিল, তো গাছের মধ্যে মনে হয় তো বীজ টিজ পড়ে আপনি গাছগুলো হয়েছে, তো ওখানেই মানে ফল তো না, ভেজিটেবলগুলো হয়েছে, ঠিক আছে, সবজিগুলো। তো সবজি বলতে গুলো বলতে ভুল, সবজিটা। তো তোমরা এই সবজি খাও কি না অবশ্যই জানাবে। আর দেখো ওই সবজিটা কি। তো এই যে দিদিটা আসছে আমার সঙ্গে পাশের কোয়ার্টারে, ও বলছে কি চলো যাই দুজনে দেখে আসি ওই সবজিটা ভালো হয় কিনা। চলো চলে যাই, এই সাইডটায় যাবো। হ্যাঁ
नहीं चल रहा है।
হ্যাঁ চলো, সাপ আপ रहेगा তো দেখি কি হয়। ফাইনালি আমরা পৌঁছে গেছি এই বট গাছের তলায়। এই যে টিন্ডা, এই যে মেন জিনিসটা হচ্ছে এটা।
সো বন্ধুরা দেখতেই পারছো এইদিকে আমি এসে করছি, তারপরে রান্নাবান্নার দিকে। তো রান্নাবান্না ফাইনালি আমি করে নেবো। তার আগে তোমাদেরকে একটা মেসেজ এই যে দেখো শেয়ার করছি, এটার মধ্যে লেখা আছে, একজন লিখেছে আমাকে সিদ্দিক নামে, কি মুসি সিদ্দিক নামে বলেছেন যে আল্লাহ পাক বলেনি মেয়েদেরকে পর্দা, আল্লাহ পাক বলেছেন মেয়েদেরকে পর্দা করতে আর পুরুষদের থেকে দূরে থাকতে, আর হচ্ছে কন্টিনিউলি মানে তোমাকে বানিয়ে দিয়েছে নেটের জামানার, তুমি আল্লাহকে ভয় করো, তুমি যে এই ভিডিওগুলো করছো তোমাকে মানাচ্ছে না, তুমি করো না। তো আমি একটা কথা বলতে চাই বন্ধুরা, আমি পাপ কাজ করছি এভাবে বলেছে। আমি কি পাপ কাজ করছি বন্ধুরা? তোমাদের কি মনে হয় আমি পাপ কাজ করছি? আমি নেটের জামানায় আছি, আমি নেটে কাজ করছি, আমি এরকম না কারোর সঙ্গে কোনোরকম খারাপ রিলেশন রাখছি, কিছু করছি, ঠিক আছে? আমার পারিবারিক যেরকম কাজকর্ম সেগুলোই আমি কিন্তু ডেলি ব্লগে যেটা হয় সেটাই আমি দেখানোর চেষ্টা করি। কোনো রকম আলতু ফালতু কোনো কাউকে আমি কথা বলি না, কাউকে ইয়ে করি না, ঠিক আছে? সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে এখানে দেখো প্রচণ্ড গরম নিয়ে আমি কিন্তু ডেলি blog করে থাকি, মানে আমার শরীর জ্বলে যাচ্ছে, পুরো গা দিয়ে একদম র্যাশেস বেরিয়ে শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি blog দিচ্ছি, কারণ আমার এটা শখ, আমার কিছু ইচ্ছে যে আমি ইউটিউব থেকে বাড়িতে বসে যদি কিছু করতে পারি, তাহলে এই গরমের মধ্যে নাজেহাল অবস্থা একদম খারাপ হয়ে গেছে। বিশ্বাস করো বন্ধুরা, তোমরা হয়তো বিশ্বাস করবে না, তবুও আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে বলছি, সত্যি করে বলছি, গড প্রমিস করে বলছি যে সত্যি প্রচণ্ড পরিশ্রমও হয় এডিট করা, ইয়ে করা। তার মধ্যে আরেকটা কথা, এই গরমে সত্যি আমাদের সহ্য করতে পারি না, তারপরেও আমরা কিন্তু করি যে আমাদের যদি কেরিয়ারে কিছু একটা সফলতা পেতে পারি বা আমার ভালো লাগে, সবার তো আর একই না, আমার কিন্তু ভিডিও করতে ভালো লাগে, তাই আমি ভিডিও করি। তো এতটুকুই বলার ছিল বন্ধুরা, যে যার নেশা না ভিডিও করার, সে গরম ঠান্ডা কিচ্ছু দেখে না, যেরকমটা আমি দেখি না, ঠিক আছে, সেরকমই একটা ব্যাপার। তো আজকে ব্লগটা তোমাদের কীরকম লেগেছে অবশ্যই জানাবে, তার কমেন্টটাও আমাকে জানাবে যে সেই লোককে কী আমার উত্তর দেওয়া উচিত। সো বন্ধুরা কে কে আমার পাশে আছে অবশ্যই ভালো মন্দ একটু কমেন্ট দিয়ে যাবে। টাটা, বাই বাই, তোমাদের সঙ্গে আমি অবশ্যই দেখা করবো নেক্সট আরেকটা ভিডিওতে। তার আজকের জন্য এতটুকুই, খোদা হাফিজ, বাই বাই।